আমরা অনেক সময় ওভার কনফিডেন্সের সাথে বাইক চালাই, যেমন হাইওয়ে রোডে যখন আমরা চলি, অনেক বড় রোড, হ্যাঁ অনেক বড় রোডের মধ্যে যখন আমরা গাড়ি চালাই, মনে করি যে পুরো রাস্তাটাই তো আমার, মানে পুরো রোড তো ফাঁকা। কিন্তু আপনি এটা হয়তো বা জানেন না বা বুঝতেও পারবেন না যে আপনার একটা দুর্ঘটনা যদি ঘটে যায় এক সেকেন্ডের ব্যাপার। যেমন দেখলেন কিছুক্ষণ আগে কিন্তু আমার এই প্রাইভেট এই এই কারটা আমার পাশ দিয়ে বের হয়ে গেল। তো ধরেন আমি এখন যদি বলি আমি সেকেন্ড লেনে আছি এখন, তাই না? আমি যদি পাশের লেনে যেতে চাই, আমাকে প্রথম কাজ হচ্ছে লুকিং গ্লাস দেখা দুই পাশে যে কোনো গাড়ি আছে কি না। দেন আমি যদি লেফট সাইডে চাপ দিতে চাই, ইন্ডিকেটরটা জ্বালায় দিয়া দেন আপনি আস্তে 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 আপনি বাম সাইডের দিকে যাবেন। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। আর যদি হুট করে আপনি হ্যান্ডেল ঘুরায় ফেলেন, পিছনে যে গাড়িটা আছে ওইটাও তো স্পিডে চলছে, তাই না? তো ওই গাড়িটা যদি আপনার মুভমেন্টটা না বুঝতে পারে, ইন্ডিকেটর না জ্বালালে কিন্তু আপনার মুভমেন্টটা সে বুঝতে পারবে না। আর মুভমেন্টটা না বুঝতে পারলে কিন্তু পিছন থেকে মারা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেই জন্য যখন আপনি হাইওয়েতে চলাফেরা করবেন তখন লেন পরিবর্তন করার সময় অবশ্যই ইন্ডিকেটর জ্বালাবেন বা একটা সিগন্যাল দিবেন যে আমি কোনো একটা সাইডে যেতে চাই। এই যে এই প্রাইভেট কার যেভাবে ইয়ে করলো, দেখছেন উনি কিন্তু লেন চেঞ্জ করছে কিন্তু কোনো ইন্ডিকেটর দেয় নাই। সো ইন্ডিকেটর দিলে কিন্তু আমি দূরে থেকে এটা বুঝতে পারতাম যে উনি হয়তো ডান দিকে যাবে।